এবার পুজোয় মুক্তি পেতে চলেছে bahurupi। আগে এই খবর পাওয়া গিয়েছিল, এবার প্রকাশ্যে এলো এই ছবির প্রথম মোশন পোস্টার। আর তাতেই নতুন রূপে ধরা দিলে abir Chatterjee। এখানে আবিরকে একজন পুলিশের চরিত্রে দেখা যাবে। 2023 সালে পুজোয় মুক্তি পেয়েছিল উইন্ডোজ প্রোডাকশন হাউসের প্রথম থ্রিলার ছবি রক্তবীজ। সেখানে প্রধান তথা কেন্দ্রীয় তদন্তকারী অফিসারের চরিত্রে দেখা গিয়েছিল আবিরকে। এবার তিনি bahurupi ছবিতে রাজ্য পুলিশের চরিত্রে অভিনয় করবেন। তার চরিত্রের নাম এসআই সুমন্ত। রথযাত্রার দিন প্রকাশ্যে এলো এই ছবির ফার্স্ট মোশন পোস্টার। দুর্ধর্ষ অ্যাকশন মুভি হতে চলেছে যে এটি, সেটা আর বলার অপেক্ষা রাখে না। bahurupi ছবিটি পরিচালনা করেছেন শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায় জুটি। উইন্ডোজ প্রোডাকশন হাউসের প্রযোজনায় আসছে এই ছবিটি। এই ছবির যে মোশন পোস্টার প্রকাশ্যে এসেছে, সেখানে আবির চট্টোপাধ্যায়কে কখনো বন্দুক হাতে, কখনো আবার দুষ্কৃতীর পেছনে ধাওয়া করতে দেখা গেল। bahurupi ছবিতে উঠে আসবে 1998 সাল থেকে 2005 পর্যন্ত চলা একাধিক ঘটনার কথা। পশ্চিমবঙ্গের বুকে ঘটে যাওয়া এই সমস্ত তাৎপর্যপূর্ণ ঘটনাগুলোকে অবলম্বন করে বানানো হয়েছে এই ছবির চিত্রনাট্য। bahurupi ছবিতে অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে ঋতাভরী চক্রবর্তী, কৌশানী মুখোপাধ্যায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায় প্রমুখকে। এই ছবির শুটিং চলাকালীন গুরুতর আহত হন শিবপ্রসাদ। তার জন্য অনেকটা সময় বন্ধ ছিল এই ছবির শুটিং। এবার পুজোয় মুক্তি পাচ্ছে এই ছবিটি। এছাড়া শীতের ছুটিতে আসবে এই প্রযোজনা সংস্থার ছবির নাম বস, সেই কথাও ঘোষণা করা হয়েছে। রাখি গুলজার, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়কে দেখা যাবে সেখানে।